গালিভার্স ট্রাভেলস হোক বা সিন্দবাদ নাবিক বা আমাদের বাংলা সাহিত্যের মন্দার বোস, বিশ্ব ভ্রমণের গল্প আমাদের যেমন মশগুল করে, ঠিক সেভাবেই বিশ্ব ভ্রমণের স্বপ্ন কমবেশি আমরা সবাই দেখি। কিন্তু পারি কজন? সংখ্যাটা কিন্তু লাখে একজনও নয়। সাহস আর অর্থ সামর্থ্য এই দুটোর কোনোটাই হয়তো থাকে না, কিন্তু একজন করে দেখিয়েছেন এই কাজ। অর্থ না, কেবলমাত্র সাহসে ভর করে বিশ্ব ভ্রমণে বেরিয়ে পড়েছেন এই যুবক, আর করে ফেলেছেন বিশ্ব রেকর্ডও। কে তিনি সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পায়ের তলায় সর্ষে, ঝুলিতে বিশ্ব রেকর্ড। বিশ্বের প্রায় প্রত্যেকটা দেশে পা রেখেছেন এই যুবক। তিনি আমেরিকাবাসী ভূ পর্যটক Indy Nelson. গোটা দুনিয়া ঘুরে দেখার স্বপ্ন চোখে নিয়ে মাত্র বাইশ বছর বয়সে পাড়ি দিতে শুরু করেন নানা দেশে। কলেজ থেকে স্নাতক হওয়ার পর তিনি বিশ্ব জয়ের যাত্রা শুরু করেছিলেন, তাও আবার ঋণ নিয়ে। ব্যাংক থেকে প্রায় আটষট্টি লক্ষ ডলার ঋণ নিয়ে সারা বিশ্বে টহল দিতে বেরিয়ে পড়েছিলেন তিনি। চব্বিশ বছর বয়সে মাত্র পাঁচশো চল্লিশ দিনে বিশ্বের প্রায় সব দেশ ঘুরে ফেলার কৃতিত্ব রয়েছে ইন্ডির। এছাড়াও ভিন্ন একটা কারণে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠেছে তার। একশো সত্তরটা আলাদা সংস্থার বিমানে চড়ার অভিজ্ঞতার জন্য এই বিশ্ব রেকর্ড। দু হাজার সতেরো সালে এই ভ্রমণ পর্ব চালু হওয়ার মাত্র আঠেরো মাসের মধ্যে মোট একশো সত্তরটা ভিন্ন উড়ান সংস্থার বিমানে চড়ে বিশ্ব রেকর্ড গড়েছেন এই ভূপর্যটক। এর আগে একশো ছাপ্পান্নটা এয়ারলাইন্সের যাত্রী হিসাবে রেকর্ড ছিল রিউজি ফুরুশো নামে এক জাপানি ভূপর্যটকের। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত বিশ্ব রেকর্ড করেছিলেন তিনি। পৃথিবীর নানা দেশে ঘুরে বেড়ানোর নেশায় এক দেশে একাধিকবার পা রেখেছেন ইন্ডি। সেই তালিকায় রয়েছে কিম জং উনের উত্তর কোরিয়াও। তার পছন্দের তালিকায় রয়েছে ভারতও। ভারতের সংস্কৃতি ও আতিথেয়তা মুগ্ধ করেছে এই ভ্রমণপ্রিয় মানুষটাকে। তার পছন্দের দেশগুলোর মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে কম্বোডিয়া। সেখানকার স্থানীয় মানুষেরা খুবই বন্ধুত্বপূর্ণ, এমনটাই মনে হয়েছে এই ভূ পর্যটকের। পথে তার বিভিন্ন রকমের মজার অভিজ্ঞতা থাকলেও নানা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখিও কিন্তু হতে হয়েছে তাকে। না চাইলেও অসংখ্য যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলের মধ্যে দিয়ে ইন্ডিকে প্রাণের ঝুঁকি নিয়ে ভ্রমণ করতে হয়েছে। ইন্ডি যতটা সম্ভব সংঘাতপূর্ণ অঞ্চলগুলো এড়িয়ে চলার চেষ্টা করেছিলেন, তবে সব দেশের ক্ষেত্রে তার পরিকল্পনা কিন্তু সফল হয়নি।
সেন্ট্রাল আফ্রিকান প্রজাতন্ত্রে পৌঁছানোর ঠিক আগের রাতে সেখানে গৃহযুদ্ধের বলি হতে হয় রাষ্ট্রপুঞ্জের চব্বিশ জন সদস্যকে, যার ফলে রাজধানীতে বারো হাজার ফরাসি সেনা মোতায়েন করা হয়েছিল। তবে সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় চারটে দেশে পা রাখার পর। ইরান, লিবিয়া, পাপুয়া নিউগিনি আর রাশিয়া ভ্রমণের অভিজ্ঞতা সম্ভবত সারা জীবন মনে রেখে দেবেন এই Indy Nelson. সেটাই অবশ্য স্বাভাবিক, কারণ তিনি যে আদতে ভিন দেশের গুপ্তচর বৃত্তির জন্য আসেননি সেটা এই চারটে দেশে প্রমাণ করতে কালঘাম ছুটে গিয়েছিল ইন্ডির। ইরান, লিবিয়া, পাপুয়া নিউগিনি এবং রাশিয়ায় তাকে গুপ্তচর সন্দেহে আটকেও রাখা হয়। ঘন্টার পর ঘন্টা জেরার মুখে পড়তে হয়েছিল তাকে। কারাবাস এড়াতে বারবার তাকে প্রমাণ দিতে হয়েছে যে তিনি কোনো গুপ্তচর নন, তিনি নিছকই একজন ভূপর্যটক। প্রথম দিকে একসময় ইন্ডির মনে হয়েছিল হয়তো জীবনে কোনোদিন নিজের দেশে ফেরা হবে না আর। চতুর্থবার সেই ভয় কাটিয়ে উঠেছিলেন তিনি। নিজের সবচেয়ে অপছন্দের জায়গা হিসাবে ইন্ডি উল্লেখ করেছেন আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত করমস দ্বীপপুঞ্জকে। বিমান পরিষেবার পরিপ্রেক্ষিতে এমিরেটস এবং কাতার এয়ারওয়েজ ইন্ডির ভীষণই প্রিয়। সৌভাগ্যবশত কোনো উড়ান সংস্থার পরিষেবা সম্পর্কেই তার কোনো রকম কোনো খারাপ অভিজ্ঞতা ছিল না বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি। প্রায় পাঁচশোটা বিমানের উড়ান পরিষেবা নিয়েছিলেন, তার মধ্যে মাত্র দুটো বাতিল হয়েছিল। Indy Nelson যা করে দেখিয়েছেন তার জন্য সব থেকে বেশি যেটা দরকার তা হলো সাহস, অসীম সাহস। আর সেটা আমাদের অনেকের কাছেই খুবই দুর্লভ, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।